কে বলে পাগল সে যেন কোথায়।
কে বলে পাগল সে যেন কোথায়। কথা বলে পাগল মন রে, মন কেন এত কথা বলে।
হিরো, হিরোইন, নাও মেকআপ নাও। সোহাগ, না মেকআপ দে।
প্রীতি শুধু আমার। প্রীতির দিকে যে চোখ দেবে তার চোখ আমি তুলে নেব, যে হাত দেবে সেই হাত আমি ভেঙে ফেলবো। Mind it.
Hello দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা গাজীপুর জেলার একটি প্রত্যন্ত এলাকায় এসেছি। তো এখানে সোলেমান আলী লাবু স্যার একটি সিনেমার কাজ করতেছেন। চলুন সোলেমান আলী লাবু স্যারের কাছ থেকে এই সিনেমাটি সম্বন্ধে কিছু জেনে আসি। স্যার, এই সিনেমাটি সম্বন্ধে যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমার এই সিনেমাটার নাম হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা। এখানে হচ্ছে প্রীতির ক্যারেক্টার করছে নায়িকা, আর প্রেমের ক্যারেক্টার হচ্ছে হিরো। তো আমার এই মুভিতে আগেকার সময় যে প্রেম ভালোবাসার যে একটা বন্ধনের যে একটা ব্যাপারগুলো ছিল, আমি এই সময় এগুলো তুলে ধরছি। আমার সিনেমাটা গল্প অসাধারণ এবং হিরোইন যে সে তো অসাধারণ অভিনয় করে, কারণ সে সুপারস্টারের সাথে কাজ করতো। আর যে হিরোটা নতুন, ইনশাল্লাহ সেও ভালো করতেছে এবং আমার হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপর হিরো ভালো করতেছে। তো সিনেমার গল্পটা সব মিলিয়ে অনেক সুন্দর একটা গল্প নিয়ে আমি এবার ঈদে ছবিটা মুক্তি দেব।
স্যার, এই যে তো সুপারস্টারের ছবি আসতেছে, এছাড়া অনেক হিরোদেরও ছবি আসতেছে। তো স্যার, আপনার ছবিটা নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
ভালো একটা কথা বলেছেন। সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে কি জানেন, একটা সিনেমার গল্প। আমার সিনেমার গল্পটা অসাধারণ। আগেকার সময় যে লাইলি মজনুর যে প্রেম কাহিনীর যে গল্প ছিল, সেই গল্প অবলম্বনে একটা সিনেমা। আর আমার সিনেমার সবচেয়ে বেস্ট গান হচ্ছে পাগল মন, যে গান শুনে দর্শক হল থেকে চিল্লাতে শুরু করে দেবে।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময়টিকে আমাদের দেওয়ার জন্য। তো দর্শক বিন্দু, শুনতে পারলেন সোলেমান আলী লাবু স্যার এই যে নতুন একটি ধামাকা নিয়ে আসছে। স্যার, আপনি তো এই সিনেমার নায়ক, স্যার, আপনি সোলেমান আলী লাবু স্যারের সঙ্গে কাজ করতেছেন, তো সোলেমান আলী লাবু স্যারের সম্বন্ধে আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমি বলবো সোলেমান আলী লাবু স্যার, উনি অত্যন্ত গুণী একজন ডিরেক্টর। আমি ওনার ফিল্মে কাজ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর উনি অত্যন্ত গল্প এবং একটা কাহিনী নিয়ে সিনেমা তৈরি করতে যাচ্ছেন। আশা করি এবার ঈদে খুবই ব্যবসা সফল একটা ছবি উনি উপহার দিতে যাচ্ছেন। তো ওনার সম্বন্ধে বলতে গেলে আসলে শেষ করতে পারবো না, শুধু এটুকুই বলবো উনি বাংলাদেশের গর্ব।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক বিন্দু শুনলেনই তো, সুলেমান আলী লাবু স্যার এই ঈদে একটি ধামাকা নিয়ে আসছেন। সো সবাই সিনেমা হলে গিয়ে এই সিনেমাটি দেখবেন। ধন্যবাদ।
স্যার, বহু প্রতীক্ষার পরে আপনার প্রেম প্রীতি ভালোবাসা ছবিটি এই ঈদে মুক্তি দিয়েছে। তো আমি যতদূর শুনেছি 2-3টে হল পেয়েছেন, তার বেশি পাননি। তো ঈদের পরে এসে 20টার উপর হল পেয়েছেন। এই ঈদে লিডারের বাংলাদেশ মুক্তি পেয়েছে, তার পাশাপাশি অনন্ত স্যারের কিলিং মুক্তি পেয়েছে, এর মধ্যে আবার আপনার ছবি মুক্তি দিয়েছেন। তো দর্শক কতটা দেখবে এই সম্পর্কে আমার প্রতিক্রিয়াটা জানতে চাই।
আসলে প্রতিক্রিয়া হচ্ছে এই ঈদে সাকিব খানের ছবি রিলিজ হয়েছে, অনন্ত জলিলের ছবিটা রিলিজ হয়েছে, কিন্তু আমার সিনেমা যে আমি রিলিজ দিছি, আমার সিনেমা যে গল্প, অসাধারণ একটা গল্প, অসাধারণ একটা কেমিস্ট, হিরো হিরোইনের প্রেম প্রীতি, একটা ভালোবাসা। তো আমি আশা করি যে দর্শক অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবে। সিনেমাটা না দেখলে বুঝবেই না যে আমি কি গল্পতে সিনেমা তৈরি করছি। তখন দেখলাম আমার ঈদের দুইটা হলে সিনেমা মুক্তি পাইছে, আমি তো কান্নায় ভেঙে পড়ছিলাম মিডিয়ার সামনে। যখন ঈদের পরে 30টারও বেশি হলে আমার ছবি মুক্তি পাইছে, তখন আমি অনেক খুশি হয়েছি, কারণ আমার দর্শক যে আমার ছবিটা দেখছে, আমার গল্পটা তারা বুঝছে, আমি খুবই খুশি। আর সবচেয়ে বড় কথা, আমি নিজে গিয়ে হল ভিজিট করছি, আমি আর আমার হিরো আলমগীর। যখন দর্শক পাগল মন গান শুনে যখনই হাত তালি দিচ্ছে, তখনই তো আমি বুঝছি যে আমার ছবি সুপারহিট, আমার গল্প খাইছে।
তো অবশেষে আপনার ছবিটি ব্যবসা সফল, মোটামুটি আপনিও অনেক খুশি। তো পরবর্তীতে সুপারস্টার শাকিব খানকে নিয়ে আপনি কাজ করতে চান কিনা সেই সম্পর্কে আমি কিছু জানতে চাই।
সুপারস্টারকে নিয়ে আমি ছবি বানাতে চাই, কারণ সাকিব খান আর অপু বিশ্বাস একটা মাল, এই ইন্ডাস্ট্রিতে একটা মাল। এই দুই মাল যখন একসাথে হবে তখন আর কি হবে জানেন? ধামাকা হবে, ধামাকা। আমি বানাইতে চাই সাকিব খানের ছবি, কিন্তু যদি কোনো প্রডিউসার সাকিব খানের দায়িত্ব নেয়, আমি শুটিং করবো।
তো শাকিব খানকে নিয়ে আপনার তো ভয় কিসের?
আসলে ভয় ওই যে শিডিউল মিস দেয়, ভয় পাই, কারণ আমার বাজেট কম, আমার তো বাজেট কম, এই জন্য যদি কোনো প্রডিউসার দায়িত্ব নেয়, আমি সুপারস্টারের ছবি বানাবো। কাস্টিং না থাকে সিনেমা হয়, কাস্টিং আর মেন, আর তার সিনেমার মেন হচ্ছে গল্প আর কাস্টিং, এই দুটা যখন জিনিস থাকবে না তখন সিনেমা হবে না। তো দর্শকের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যান হলে গিয়ে আমার ছবিটা দেখেন, দেখার পরে বলেন যে বাবু ভাই আপনি কি ছবি বানিয়েছেন। যদি কেউ খারাপ বলতে পারে 20,000 টাকা নগদ টেবিল আমি দিব।
আসলে
আর যদি ভালো হয় তাহলে আপনি আমাকে 20 লাখ টাকা দিবেন। বলেন আমার চ্যালেঞ্জে কেউ রাজি আছেন নাকি? বলেন।
প্রেম প্রীতি ছবিটা অনেক ভালো হয়েছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে একটি ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।